আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারী ভাই বন্ধুরা কি অবস্থা সবার কেমন আছেন আশা করছি সব ভাইন অনেক ভালো আছেন তো আজকে হচ্ছে চোদ্দো এপ্রিল দু হাজার চব্বিশ সাল রোজ হচ্ছে রবিবার তো আজকে রবিবারে পুরো বাংলাদেশের রেডি ব্রয়লার রেডি ব্রাউনকথ রেডি সোনালি রেডি টাইগার রেডি কালার বা রেডি ক্লিয়ার কোন জায়গায় কত টাকা কেনা ব্যসা হচ্ছে কোন উপজেলায় কত টাকা কেনা ব্যসা হচ্ছে পুরো বাংলাদেশের রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আর আমাদের এই রেটটা আপনার সাথে খুব মিলে যাবে ব্যাপারটা এমন না আমরা এই রেটগুলো আমাদের খামারের দিক থেকে কালেক্ট করে তারপর আপনাদেরকে জানাচ্ছি খামারেটা আমাদেরকে রেটগুলো পাঠাই দেয় তো আমরা এই রেটগুলো কালেক্ট করে দিয়ে দিই তো আপনার এলাকার নাম লিখে কমেন্ট করে জানাবেন আপনার এলাকায় কত টাকা কেনা ব্যসা হচ্ছে আজকে মোটামুটি পুরো বাংলাদেশে ব্রয়লার রেট একটু কমছে ব্রয়লার একশো নব্বই থেকে দুশো টাকা দুশো দশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কিছু কিছু এলাকায় কেনা ব্যসা হচ্ছে তো আপনার এলাকায় কত টাকা কেনা ব্যসা হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন আপনার এলাকার নাম ছোট্ট করে লিখে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং রেডি ব্রাউন কক কেনাভাসা হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা এবং রেডি সোনালি মুরগির ক্যানাভাসা হচ্ছে দুশত পঁচাশি থেকে তিনশো টাকা টাইগার ক্যানাভাসা হচ্ছে দুশত পঁচাত্তর থেকে দুশো আশি টাকা এবং কালার মান্ট ক্যানাভাস হচ্ছে দুশো ষাট থেকে দুশত পঁচাত্তর টাকা এবং রিজিক্লেয়ার ক্যানাভাসা হচ্ছে দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেডি মুরগির রেট সেটা হচ্ছে মাংসের রেট আর কি আপনার এলাকায় কত টাকা ক্যানাভাসা হচ্ছে ছোট্ট করে আপনার এলাকার নাম লিখে লিখে দেবেন আজকে ডিমের বাজার সাবেক অবস্থানেই আছে খুচরা বিক্রয় মূল্য হচ্ছে হালি চল্লিশ টাকা ডজন একশো পনেরো টাকা কেস দুশো পঁচাশি টাকা এবং শতক নশো পঞ্চাশ টাকা নিয়মিত ডিমের বাজারগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন তাহলে সকালবেলায় ডিমের বাজারগুলো পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এছাড়াও সার্চ করতে পারেন আমরা ফোল্ডি খামারি লিখে ফেসবুকে এবং আমরা আল্লাহরদান ফোল্ডি অ্যান্ড হেসার লিখে তাহলে আমাদের দুইটা গ্রুপ দুইটাই পেয়ে যাবেন গাজীপুর আজকে ব্রয়লার কেনাভ্যাস হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুশো দশ টাকা কালার কালারবার্ট কেনাভ্যাস হচ্ছে দুশত ষাট থেকে দুশো আশি টাকা লেসোনালী মুরগি কেনা ব্যাসা হচ্ছে দুশত পঁচাশি থেকে তিনশো টাকা টাইগার কেনাভাসা হচ্ছে দুশত পঁচাত্তর থেকে আশি টাকা এবং কালার কালারবার্ট কেনাভেস হচ্ছে দুশত ষাট থেকে দুশত পঁচাত্তর টাকা রিজিক্লিয়ার কেনাভেস হচ্ছে দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা ব্রাউন কক কেনাভাস হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা চট্টগ্রাম চট্টগ্রামে ব্রয়লার কেনাভ্যাস হচ্ছে দুশো আটানব্বই থেকে একশত আটানব্বই থেকে দুশো দশ টাকা চট্টগ্রাম ব্রয়লার একশো আটানব্বই থেকে দুশো দশ টাকা কালার কালারবার্ড দুশত ষাট থেকে দুশত পঁচাত্তর টাকা সোনালি মুরগি দুশত তিরাশি থেকে তিনশো টাকা টাইগার দুশত পঁচাত্তর থেকে আশি টাকা এবং কালার কালারবার্ড দুশত ষাট থেকে পঁচাত্তর টাকা ডিজিক্লেয়ার দুশত পঁচানব্বই থেকে তিনশো টাকা এবং ব্রাউন কক কেনাবেস হচ্ছে দুশত পঞ্চাশ থেকে দুশত ষাট টাকা রাজশাহী রাশাহীতে আজকে ব্রয়লার কেনাভাস হচ্ছে দুশত ছিয়ানব্বই থেকে একশত ছিয়ানব্বই থেকে দুশো দুই টাকা রাজশাহী ব্রয়লার একশো ছিয়ানব্বই থেকে দুশো দুই টাকা এবং সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুশত অষ্টআশি থেকে তিনশো টাকা এবং কালার বাট কেনা ব্যথা হচ্ছে তো ষাট থেকে পঁচাত্তর টাকা খুলনা খুলনাতে আজকে ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে একশোশো পঁচানব্বই থেকে দুশো দুই টাকা এবং সোনালি মুরগি কেনা ব্যসা হচ্ছে দুশো চানব্বই থেকে তিনশো টাকা কালার বাট কেনা ব্যথা হচ্ছে দুশত তিরানব্বই থেকে দুশো তো সাতানব্বই দুশত তেষট্টি থেকে দুশত সাতাত্তর টাকা বরিশাল ব্রয়লার একশো ছিয়ানব্বই থেকে দুশো তিন টাকা এবং সোনালি মুরগি দুশত বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা এবং কালার বাট কেনা ব্যসা হচ্ছে দুশত পঁয়ষট্টি থেকে দুশত আটাত্তর টাকা সেই সঙ্গে ময়মনসিংহী ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে একশো ছিয়ানব্বই থেকে দুশো তিন টাকা এবং সোনালি মুরগি দুশত বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা কালার বাট দুশত পঁয়ষট্টি থেকে দুশত আটাত্তর টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি সাবস্ক্রাইব করে আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল আর যারা নতুন দর্শক আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেজটি ফলো করবেন ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবে সিলেট ব্রয়লার মুরগি কেনা মাসা হচ্ছে দুশো একশত তিরানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং সোনালি মুরগি কেনা মাসা হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকা এবং কালার বাট কেনা মাসা হচ্ছে দুশো চৌষট্টি থেকে দুশত উননব্ব দুশত উন উনআশি টাকা ময়মনসিং ব্রয়লার একশো ছিয়ানব্বই থেকে দুশো তিন টাকা সোনালি মুরগি দুশো দুশত বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা দুশো বাট দুশত পঁষট্টি থেকে দুশত আটাত্তর টাকা এবং রংপুর রংপুর আজকে ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে তো চুরানব্বই থেকে দুশো আট টাকা এবং সোনালি মুরগি দুশো অষ্টআ আশি থেকে তিনশো টাকা এবং কালার দুশো তো পঁয়ষট্টি থেকে দুশো আশি টাকা বগুড়া ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে তো তিরানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং সোনালি মুরগি দুশো নব্বই থেকে তিনশো তিন টাকা কালার বার্ড কেনাভাস হচ্ছে দুশত ষেষট্টি থেকে দুশো আটাত্তর টাকা টাঙ্গাইল ব্রয়লার ক্যানাভেস হচ্ছে একশো একানব্বই থেকে দুশো তিন টাকা এবং ব্রয়লার তো বললাম বললামই একশত একানব্বই থেকে দুশো তিন টাকা সোনালি মুরগি একশো দুশো বিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা কালার কালারবার্ড দুশত পঁয়ষট্টি থেকে দুশত পঁচাত্তর টাকা নরসিংদি ব্রয়লার একশো নব্বই থেকে দুশো টাকা সোনালি মুরগি এক দুইশত চুরানব্বই থেকে তিনশো ছয় টাকা কালার বার্ড দুশত পঁয়ষট্টি থেকে পঁচাত্তর টাকা ফরিদপুর ব্রয়লার ক্যানাভেস হচ্ছে একশত তিরানব্বই থেকে দুশো পাঁচ টাকা এবং সোনালি মুরগি দুশত তিরানব্বই থেকে তিনশো পাঁচ টাকা বার্ড দুশত ছেষট্টি থেকে দুশো সাতাত্তর টাকা পাবনা পাবনাতে আজকে ব্রয়লার কেনা ব্যসা হচ্ছে একশত পঁচানব্বই থেকে দুশো ষাট টাকা এবং দুশো ষাট টাকা সাত দুশো সাত দুশো সাত টাকা অনেকে ষাট টাকা মনে করতে পারেন ব্রয়লার একশো পঁচানব্বই থেকে দুশো ষাট টাকা কিছু কিছু এলাকায় দুশত দশ টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে সোনালি দুশত পঁচানব্বই থেকে তিনশো চার টাকা তিনশত পাঁচ টাকাও কেনাভ্যাস হয়েছে কিছু কিছু এলাকায় কালার বাট দুশত আটষট্টি থেকে দুশত সাতাত্তর টাকা আশি টাকা এরকম কেনাভ্যাসা হচ্ছে নোয়াখালী নোয়াখালীতে ব্রয়লার কেনাভ্যাস হচ্ছে একশত আটানব্বই থেকে দুশো দশ টাকা সোনালি মুরগি দুইশত আটানব্বই থেকে তিনশো ছয় টাকা এবং কালার বাট দুই উনসত্তর থেকে দুশো দুশো উনসত্তর থেকে দুশো পঁচাত্তর টাকা ফিরোজপুর ফিরোজপুর আজকে ব্রয়লার কেনাভ্যাসা হচ্ছে একশত চুরানব্বই থেকে দুশো টাকা এবং সোনালি মুরগি দুশত অষ্টআশি থেকে তিনশো টাকা কালার কালারবাট দুশো উনসত্তর থেকে টাকা কুমিল্লা ব্রয়লার কেনা হচ্ছে থেকে দুশো টাকা এবং মুরগি দুশত থেকে তিনশো টাকা কালার থেকে দুশত টাকা কক্সবাজার ব্রয়লার হচ্ছে একশত থেকে দুশো টাকা এবং সোনালি মুরগি দুশত থেকে তিনশো টাকা এবং কালার থেকে দুশো টাকা সরি কালার থেকে টাকা এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আপনার এলাকার সাথে কোন রেট কোন রেটটি মিলবে সেটা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না আপনার এলাকার নাম লিখে আপনি জানিয়ে দেবেন আপনার এলাকায় কত টাকা কেনা হচ্ছে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম কোনো টুল ত্রুটি হলেও অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর জানালো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন প্রতিদিনের দিনের আপডেটগুলো পেতে এবং ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন সকাল আপডেট আমরা আমাদের চ্যানেলে দেওয়ার আগে আমাদের ফেসবুক পেজ ফেসবুক গ্রুপে দিয়ে থাকি ধন্যবাদ সবাইকে